আর জি কর হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে ও সঠিক তদন্তের দাবিতে পলতা ও মশাল মিছিল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
Kolkata RG Kar medical college and হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে এবং সঠিক বিচারের দাবিতে পলতা ও মশাল মিছিল। পলতা স্টেট ব্যাংকের সামনে থেকে শুরু হয়ে পলতার বিভিন্ন অঞ্চল পরিক্রমা করে। এই দিনের মিছিল নিয়ে বলতে গিয়ে মিছিলে অংশগ্রহণকারী মহিলারা জানান,
আমাদের এই মশাল মিছিলের প্রধান যে বক্তব্য বা যে কারণ সেটা হচ্ছে আমাদের নির্যাতিতার বিচার হতে হবে এবং আমরা নারীরা সুরক্ষিত নই সেটা বোঝা গেছে। সেই সুরক্ষা আমাদের চাই, সেটা কর্মক্ষেত্রে হোক, বাড়িতে হোক, রাস্তাঘাটে হোক, যে কোনো জায়গায় হোক, আমাদের নারীদের সুরক্ষা আমাদের নিজেদের করে নিতে হবে। সেই জন্যই এই আন্দোলন। আজ শুধু প্রতীক মাত্র, নির্যাতিতা আজ প্রতীক মাত্র, কিন্তু সেই প্রতীকের কারণে আমরা সকলে এই আন্দোলনে সামিল হয়েছি যে সকলে আমরা এই বিচার আমরা চাই। তার যেমন যেমন দোষীরা শাস্তি পেতে হবে, পেতেই হবে, এবং সেই কারণে হ্যাঁ সেটা কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই, যাতে যাতে আর কোনোদিনও এই কাজটা করার আগে দুবার ভাবে, যারা করেছে তারা যেন দুবার ভাবে যে এই আন্দোলনটা সারা বিশ্ব জুড়ে হয়েছিল।
আমরা ফাঁসি চাই, কিন্তু তার আগে দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি। কারণ এই
শাস্তিটা এমন ভাবে দিতে হবে যাতে কোনো ছেলে কোনোদিনও কোনো মেয়ের মুখের দিকে তাকাতে না পারে। তাকালে সেই দিনটার কথা,
আজ এত বছর স্বাধীনতা হয়ে গেছে, তাও আমরা মেয়েরা স্বাধীন না কেন? রাস্তায় বেরোতে পারবো না কেন? রাত 10টা বেজে গেল, আমাদের কেন ভয়ে ভয়ে বাড়ি ফিরতে হবে? আমাদের রাত 10টা বেজে গেল, কেন ভয়ে ভয়ে বাড়ি ফিরতে হবে? রাত 8টা 9টার সময় আমরা নিরাপদ না কেন? আজ আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি, শুধু ফাঁসি না। শুধু ফাঁসি দিলে এই জিনিসটা আবার হবে, শুধু ফাঁসি দিলে আবার হবে, তিলে তিলে মারতে হবে। তার জন্য আমাদের সাধারণ মানুষের কাছে পাঠাতে হবে, যারা দোষ করেছে তাদেরকে আমাদের সাধারণ মানুষের কাছে দিতে হবে, যাতে আমরা তাদেরকে শাস্তি দিতে পারি। তারা যাতে, যারা দ্বিতীয়বার ধর্ষক করবে তারা যাতে কেঁপে ওঠে।
প্রত্যেকটা দেখে ভয়ে কেঁপে ওঠে, যাদের এই শাস্তিটা যেন এমন হয় প্রত্যেকটা মুহূর্তে যেন তারা কেঁপে ওঠে ভয়ে।
হ্যাঁ।
প্রত্যেকবার এই মেয়েদের দিকে তাকানোর আগে তারা ভয় পাবে যে আর যেন আমরা না করি এটা।
We want justice. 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 We want justice.
We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
আমাদের স্লোগান একটাই, এক ও একমাত্র, We want, we want, we want. তাদেরকে বলছি, আপনারা নিজেদের মধ্যে একটু দূরত্ব অবলম্বন করুন, নিজেদেরকে সুরক্ষিত রাখুন, অপরকেও সুরক্ষিত রাখুন। যারা মশাল বাহক আছে, একটু সতর্কতা অবলম্বন করুন।
Justice! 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 Justice!
We want justice. We want justice.
Justice!
তোমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
মশাল বাহক যারা আছেন, তাদের অনুরোধ করব, আপনারা নিজেদের মধ্যে একটু সুরক্ষিত দূরত্ব বজায় রাখবেন।
Justice! Justice! We want justice! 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 We want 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 justice!
We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice!
আমার বোনের বিচার
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।